Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আবার একটা আপডেট নিয়ে চলে এলাম। তো কালকে একটা আপডেট ভিডিও দিয়েছি সকালে, আর আজকে আবার একটা আপডেট নিয়ে চলে এলাম। তো আমাদের চাপাতলা তো হয়ে গেল আপডেট, আর আজকের আপডেটটা হচ্ছে কিন্তু বন্ধুরা বেগুনাবাড়ি। বেগুনাবাড়ি লক্ষ্মী পূজা বক্স কম্পিটিশন উপলক্ষে একটা কম্পিটিশন হয়, তোমরা জানো প্রতি বছর নেয়, এবছরও হতে চলেছে। তবে এবছর কিন্তু যেটা আমি ক্লাবের কাছ থেকে শুনতে পেলাম, তো চারটা করে মাল কি ছটা করে বক্স রানিং হতো, কিন্তু এবছর কি আটটা করে বক্স রানিং করাবে এরকম একটা চিন্তা ভাবনা রয়েছে। আর কারণ রয়েছে তো রাস্তা চওড়া করা হয়েছে, অনেকটা রাস্তাই চওড়া হয়েছে, মানে বক্স নিয়ে আসার জন্য সেরকম রাস্তা তৈরি করা হয়েছে বলে বলছে, রাস্তা চওড়া হয়েছে। আর সেই কারণে আর গাছপালা কেটে মোটামুটি এবছর পরিষ্কার করা হয়েছে এবং আটটা করে বক্স রানিং করা হবে বলে এরকম একটা শুনতে পাচ্ছি। তবে অবশ্যই ফিল্ডে গেলে জানতে পারবো পরিষ্কার। তো ক্লাবের দাদারা বলছে যে আটটা করে বক্স আমরা রানিং করাবো চিন্তা ভাবনা করেছি, তো দেখা যাক কি করতে পারি, এরকম একটা বলেছে, আমি ফোন করছিলাম। আর বন্ধুরা বলে দিই, অনেকগুলি সেট আপ কনফার্ম হয়ে গেছে, একদম টোটালি কনফার্ম। আর ডেটটা বলে দিই বন্ধুরা, ডেটটা হচ্ছে কিন্তু সতেরোই অক্টোবর, মানে ছাব্বিশে অক্টোবর কিন্তু চাপাতলা, তার আগে সতেরোই অক্টোবর, পনেরো তারিখ লক্ষ্মী পূজা, সতেরোই অক্টোবর মেনলি কম্পিটিশান, রাতে কম্পিটিশান হয়, ওই দিন দু তিন জায়গায় কম্পিটিশান হয়, বেগুনাবাড়ি এবং বহরমপুর একদিন মিলিয়ে কম্পিটিশান হয়। তো বহরমপুরের আপডেট আমি পরে নিয়ে আসবো। বহরমপুর এবং ইটেবেড়িয়া যে হয়, মানে ইটেবেড়িয়া ওই চক্রেশ্বর মোড়ে, ওই দুটো কম্পিটিশানের আপডেট আমি পরে নিয়ে আসবো। এখনও টোটাল ডেট বা সেট আপ কনফার্ম হয়নি বলে আমি জানাতে পারিনি, তাই বলে দিচ্ছি। বেগুনাবাড়ি নিয়ে একটা আপডেট, একটা ভিডিও তোমাদের জন্য একটা আজকে পোস্ট করে দিচ্ছি। তো যারা এখনও নতুন রয়েছে আমার চ্যানেলে আসেন, তারা অবশ্যই চলে আসো Dj Maharaj Vlogs আগের মতো। তো চ্যানেলটা যাই হোক একটা সমস্যা হয়েছিল, সমস্যা থেকে অনেকটাই সমাধানের পথে, আর ভিডিও পোস্ট করতে পারছি তোমাদের জন্য। প্রায় অনেক দিন হলো, আঠারো দিন হয়ে গেছে ভিডিও পোস্ট করতে পারছিলাম না, কাল থেকে শুরু করেছি। অবশ্যই তোমরা কাছে থাকবে, পাশে থাকবে, কারণ তোমাদের ভালোবাসায় তোমাদের জন্যই কিন্তু আবার আমি চ্যানেলটাকে আবার রিকভারি করতে পেরেছি। তো চলো বন্ধুরা, আজকে তাহলে আপডেট শুরু করি দেরি না করে। তো বেগুনাবাড়ি বক্স কম্পিটিশানে এবছর কিন্তু ভালো ভালো সেট আপ রয়েছে, যেটা আমি খবর পেয়েছি। ডেটটা কিন্তু বলে দিই, আবারও বলে দিই, সতেরোই অক্টোবর, পনেরো তারিখ পুজো, সতেরোই অক্টোবর কিন্তু মেনলি কম্পিটিশান। আর তো পাওয়ার মিউজিক রয়েছে, টাইটানিক রয়েছে, বর্মন রয়েছে, মা মনসা প্রো নতুন সেট আপ সব জায়গায় ভাড়া হচ্ছে। আর বি মিউজিক রয়েছে, রোলান্ড রয়েছে, শুভদীপ রয়েছে, লাটুয়া সাউন্ড, লাটুয়া সাউন্ডও বেশ দেখছি আজকাল পশ্চিম মেদিনীপুরের সেট আপ কিন্তু দারুণ ভাড়া হচ্ছে, আমাদের এই সাইডে প্রচুর ভাড়া হচ্ছে। এম মিউজিক রয়েছে, এল কে মিউজিক রয়েছে, আর এমটি মিউজিক থাকছিল, তো ওটা ক্যান্সেল হয়ে গেছে। ওটা ক্যান্সেল হয়ে এই ক্লাবে কি একটা নতুন সেট আপ আসবে, তো কি সেট আপ আসবে এখনো জানতে পারিনি, তো ওখানে গেলে অবশ্যই আমি জানতে পারবো। মানে এমটি মিউজিক গত বেশ কয়েক বছর যে ওই যে বেগুনাবাড়ি জেনুকালী স্ট্যান্ড থেকে বাম হাতে রাস্তায় ঢুকে গেছে, ওই দিকে ছিল বেশ কয়েক বছর। এই বছর কিন্তু এমটি মিউজিক চেঞ্জ করে একটা নতুন কি সেট আপ আনছে, তো কি সেট আপ আনছে সেটা অবশ্যই পরে জানলে আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো তোমাদেরকে। আর তো আবারও বলে দিই বন্ধুরা, পাওয়ার মিউজিক থাকছে, টাইটানিক থাকছে, বর্মন থাকছে, এমটি মিউজিক, মা মনসা প্রো থাকছে, বি মিউজিক থাকছে, রোলান্ড থাকছে, শুভদীপ থাকছে, পশ্চিম মেদিনীপুরের লাটুয়া থাকছে, আমরা হেডিয়া সাইডের এলকে মিউজিক থাকছে। আর এমটি মিউজিকের বদলে কিছু একটা সেট আপ আসবে, এরকম একটা জানতে পারছি। আর টোটালি একদম কনফার্ম সেট আপ, এই সেট আপের লিস্টটা একদম কনফার্ম। তবে এমটি মিউজিকের পরিবর্তে যে সেট আপটা হবে সেটা কিন্তু জানি না, আর জানলে অবশ্যই কমিউনিটি ট্যাবের মধ্যে তোমাদের জানিয়ে দেবো। তাহলে আমি দাদারা বললো যে এইটা একটা আপডেট তুমি দিয়ে দাও, যেহেতু তোমার চ্যানেলটা আবার রিকভারি হয়ে গেছে, সেই কারণে বন্ধুরা আপডেট দেওয়া, তুমি তোমরা জানো ভালো করে মহারাজ সবসময় আপডেট দেয়, সেই কারণে আপডেট আবার নিয়ে চলে এসেছি। তো আবার ডেটটা বলে দিই, সতেরো তারিখ। আর কিভাবে আসে তোমরা জানো, বেগুনাবাড়ি কোন জায়গায়, একদম স্ট্যান্ডের উপরেই পড়ে। আর তোমরা ঝিনুকখালি নামবে, মানে বাজকুল থেকে এলে হেঁড়িয়ার মধ্যে ঝিনুকখালি পড়ে, ঝিনুকখালিতে নামবে, নামলেই মোটামুটি কম্পিটিশান দেখতে পাবে। আর যারা বাইক নিয়ে আসবে বাইক নিয়ে চলেই আসবে। আমি অবশ্যই প্রপার লোকেশান এই ভিডিও ডেসক্রিপশান দেওয়ার চেষ্টা করব। তো একটা আপডেট তোমাদেরকে ছিল তোমাদের দেওয়ার। আর অবশ্যই উড়িষ্যা পাটামন্ডিতে বড় কম্পিটিশান রয়েছে। আর রিসেন্ট একটা শুনতে পাচ্ছি যে বন্ধুরা ডিজে ডিজে সাইডের মানে যেটা কিন্তু ঝাড়খণ্ড সাইডের কি যেটা শুনতে পাচ্ছি, যেটা শোনা কথা বন্ধুরা এখনো কনফার্ম নয়, কি ঝাড়খণ্ড সাইডের কিছু ডিজে কি ব্যান্ড করে দিচ্ছে, ঝাড়খণ্ডে কোনো সেট আপ বাজাতে দেবে না, এরকম একটা শুনতে পাচ্ছি, তবে কনফার্ম নয়, সেই কারণে বললাম না। এইটা নিয়ে আমি জানিও না, আর জানলেও বলবো না, কারণ ঝাড়খণ্ডের ব্যাপার আলাদা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ব্যাপার আলাদা। ওয়েস্ট বেঙ্গলে যদি কিছু হয় তখনই একটা অবশ্যই ভিডিও হবে। আর এটা আপডেট ছিল। এরপরে কিন্তু বহরমপুরের আপডেট আসবে বা আমাদের ইটাবাড়িয়ার আপডেট অবশ্যই আসবে। অবশ্যই চ্যানেলে চোখ রাখবে Dj Maharaj Vlogs YouTube channel. আর আগের মতোই কন্টিনিউ ভিডিও পোস্ট করতে দিতে থাকবো। আজকের এই মুহূর্তে ভিডিওটা করছি, আর এই ভিডিওটা পোস্ট হয়ে যাবে, আর সন্ধ্যার দিকে হয়তো আবার একটা ভিডিও পোস্ট হবে, এই ভিডিওটার পরবর্তীকালে একটা ভিডিও পোস্ট হবে। তো আমি পার ডে দুটো করে ভিডিও পোস্ট করার চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করব। তো বলে দিলাম, আবার আবারও বলে দিই লিস্টটা তোমাদেরকে মনে করে দিই। পাওয়ার মিউজিক থাকছে, টাইটানিক থাকছে, বর্মন থাকছে, মা মনসা প্রো থাকছে, বি মিউজিক থাকছে, রোলান্ড থাকছে, শুভদীপ থাকছে, লাটুয়া থাকছে, আর এম মিউজিক থাকছে। তবে কোথাকার এম মিউজিক জানি, রামনগর না আমাদের এই সাইডে একটা এম মিউজিক রয়েছে সেইটা, আর এল কে মিউজিক থাকছে, আর এমটি মিউজিকের পরিবর্তে একটা সেট আপ থাকছে। তো একদম কনফার্ম লিস্ট, কনফার্ম সেট আপের লিস্ট। তো যারা এখনো নতুন রয়েছে আমার চ্যানেলে আসোনি, তারা অবশ্যই চলে আসো Dj Maharaj Vlogs YouTube Facebook দু জায়গাতেই পেয়ে যাবে। তো তোমাদের ভালোবাসায় আবার আমি ফিরে এলাম। তো ঠিক আছে, চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা আপডেট বা কোনো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।